সো তাদেরকে খাওয়াইতে হয় হিউজ একটা পরিমাণে খাবার। উনি এক জায়গায় নিয়ে যাচ্ছে আমাদেরকে, যে
আমরা ওর বয়সে আমরা স্যামরেন অ্যান্ড্রয়েড ইউজ করছি, আমি নোকিয়া ইউজ করেছি। তো ওদেরকে বলতেছে এই যে নামটা দেখে নাও।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। আজকে আবারও বেরিয়ে পড়লাম আমি আর সবুজ। সবুজ হচ্ছে আমার বাড়ির সব কাজকাম করে থাকে, মানে যত মাল সাবানা নিয়ে আসতে হয়, গরুর খাদ্য, মুরগির খাদ্য সব কিছু সবুজে নিয়ে আসে। তো ওকে নিয়ে বেরিয়ে পড়লাম গরুর খড় দেখার উদ্দেশ্যে। তো গরুর খের নাই, আপনারা জেনে থাকবেন আমার বাড়িতে ষাট থেকে সত্তরটা গরু। সো তাদেরকে খাওয়াইতে হয় হিউজ একটা পরিমাণে খাবার। প্রতিদিন বারোশো থেকে তেরোশো আটি খ্যার খায়। সো হিউজ একটা পরিমাণ খ্যার লাগে আমাদের। সাথে পাশাপাশি কিন্তু আমাদের কাঁচা ঘাসও রয়েছে। তো এই সিজনটা যেহেতু ধান আশেপাশে ধান উঠতেছে, এই সিজনে আমরা হিউজ পরিমাণে খড় কিনে রাখি, যাতে আমরা সেই খ্যারগুলো আগামী বছর খাওয়াইতে পারি। আমাদের গুদাম ঘর রয়েছে, আমরা ওই গুদাম ঘরে গুদামজাত করে রাখি। যাদের বড় খামার আছে তারা এই জিনিসটা করে থাকে, কারণ আগামী বছর কী খাওয়াবো এখন আমরা যদি না ভাবি তাহলে আমরা কিন্তু ঠকে যাব। কারণ খ্যারের দাম দিনকে দিন বেড়ে যাচ্ছে। এক হাজার আটি খ্যারের দাম পড়ে যায় তিন থেকে পাঁচ হাজার টাকা হাজারে। সো এটা কিন্তু হিউজ একটা টাকা। এই দিক থেকে আমাদের চিন্তাভাবনা করতে হবে, যেহেতু আমরা একটা বড় খামারে, সো আমাদেরকে অনেক পরিকল্পনা করে আমাদেরকে আগাতে হয়। তো আমি চলে আসছি একটা গ্রামে, সবুজ আমাকে নিয়ে আসলো, বললো যে এখানে খ্যার আছে। তো ওই ভাইয়ের সাথে আমরা কথা বললাম যে কোথায় কেমন খ্যার আছে না আছে। বললো ভাই এই এলাকাতে অনেক ডিপ আছে, ডিপের ধান আমরা এখনও কাটতেছি, তো সামনে আরও কাটা ধরবে। তো শুধু আমরা এইখানে না, আমরা বিভিন্ন এলাকাতে গিয়ে গিয়ে ঘুরে ঘুরে আমরা খ্যার কিনি। আমার আম্মু আমার সাথে থাকে, আর যদি আমি তো আর গ্রামে থাকি না, সো আমি থাকি হচ্ছে ঢাকাতে। আমার বড় ভাই থাকে, আমার যমজ ভাই থাকে, আমার মামাতো ভাই, এরা সব হেল্প করে আম্মুকে, আম্মুকে নিয়ে নিয়ে এখানে ওখানে নিয়ে গিয়ে এই খ্যারগুলো কিনি। সো এখন যেহেতু আমি গ্রামে আছি, সো আমি আম্মুকে হেল্প করতেছি, আম্মুকে নিয়ে আসিনি, আমি আর আমার ড্রাইভার নিয়ে চলে আসছি। তো উনি এক জায়গায় নিয়ে যাচ্ছে আমাদেরকে যে এখানে খ্যার আছে কোথায় একটু দেখতে, যে ভাই আসেন খ্যারটা দেখে যান কেমন লাগে, যদি পছন্দ হয় তাহলে আপনি নিয়ে ফেলেন, সমস্যা নেই। তো বললো অবশ্যই আমি তো খ্যার দেখার জন্য আসছি, খ্যার দেখবো, পছন্দ হবে আপনাকে অ্যাডভান্স করে দিব। এই যে খ্যারটা, এই খ্যারটা দেখাচ্ছে। তো আমি বললাম ভাই এই কটাই খ্যার? আমি বলতেছে হ্যাঁ জি ভাই এই কটাই খ্যার। তো খ্যারগুলো সুন্দর, অন্য অন্য খ্যার তুলনায় এই খ্যারটা পরিষ্কার এবং ফর্সা, আর আটিগুলো বড় বড়। তো বললাম ভাই এই কয়টা খ্যারে তো আমার হবে না, আমার মিনিমাম পঞ্চাশ পঞ্চাশ থেকে এক লক্ষ খ্যার লাগবে, সো আমাকে একটু বেশি করে ম্যানেজ করে দেন। তো বলতেছে আমরা তো ভাই এখন অল্প অল্প করে কাটতেছে, অল্প অল্প করে নিয়ে আসতেছে, আর আপনি একটু লেটে করে আসছেন, খ্যার ফুরায় গেছে, আপনাকে কালকে কিংবা পরের পরশু দিন আসতে হবে। তো আমি বললাম ভাই আমি তো আসলে প্রতিদিন আসতে পারবো না, আমাকে এক জায়গা থেকে যদি পঞ্চাশ থেকে এক লাখ খ্যার হয় তাহলে আমার জন্য বেটার হয়, কারণ আমি তো প্রতিদিন এভাবে আসতে পারবো না, আমার অন্য অন্য এলাকাতে যেতে হয়, আমরা আমাদের এই খ্যারে হবে না। তো আমি চিন্তায় পড়ে গেলাম যে কি করব, আর এখানে পর্যাপ্ত রোদও পড়ে গেছে, মানে দুপুরের দিক হয়ে গেছে। সবুজকে বললাম তুমি দাম দর করো ভাই, আমি তেমন দাম দর করবো না, কারণ আমি যেহেতু জানি যে সবুজ হচ্ছে অনেক বিশ্বস্ত, আর ও যেটা বলবো সেটা অনেক ভালোই বলবে। ও কথা বলতেছে, আমি একটু ক্যামেরা ভিতর দিক চলে আসছি। তো গ্রামের পরিবেশগুলো আসলে অসাধারণ হয়। আমি একটু এটা মিস করার জন্য, মানে আমি মিস করবো না জন্য ভিতরে চলে আসছি, একটু ক্যামেরা বন্দি করে নিলাম গ্রামের পরিবেশটা। তো যাই হোক, আমার এইটা পছন্দ হয়েছে, তার জন্য এনাকে আমি অ্যাডভান্স দিয়ে দিচ্ছি। তো বললাম কিছু কম করে রাখেন, এখন চার হাজার টাকা হাজার লাখ রাখতেছে। তো আমি বললাম ভাই এত টাকা দিয়ে আসলে এই সামান্য খ্যার নিয়ে তো আমার পোষাবে না, আমার তো আরও লাগবে। তো যাই হোক, খ্যারগুলো কাউকে দিয়েন না, আমি আপনাকে কিছু অ্যাডভান্স দিয়ে যাচ্ছি, আমি কালকে খ্যারগুলো তুলে নেবো। আর আমাকে কথা দেন আমার আরও পঞ্চাশ হাজার খ্যার লাগবে, আপনি ম্যানেজ করে দিবেন। তো বলতেছে আচ্ছা চেষ্টা করবো ভাই, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে রাখবেন। তো আমি সবুজকে বললাম তুমি নাম্বারটা নিয়ে নাও ওনার, আর যে কোনো মুহূর্তে তুমি কন্ট্যাক্ট করো, আর হচ্ছে আমি যেন আমার জন্য সেকেন্ড টাইম এখানে না আসতে হয়। তো আমরা আর এক জায়গায় চলে আসছি, তো সবুজেরই পরিচিত, ওনার তাওয়াই না বা ইয়ে হয়, তো ওনার সাথে কথা বলতেছে সবুজ, উনি খ্যারেরই বিজনেস করে। তো ওনাকে বলতেছে যে আমার এমন এমন খ্যার লাগবে, তো আপনি কি ম্যানেজ করে দিতে পারবেন কি না। তো লোকটা খুবই দুর্দান্ত ছিল, বলতেছে আপনার কত হাজার খ্যার লাগবে, কয় লাখ খ্যার লাগবে, আমি ম্যানেজ করে দেবো। এই দেখেন পিছনে খ্যারগুলো রয়েছে, ওইগুলো উনি আবার এই দোকানে রেখে রেখে বেচেন, মানে বলা চলে সে একজন খ্যারেরই বিজনেসম্যান। তো আমাকে ডাকলো যে ভাই আসেন আপনার সাথে একটু কথা বলে। আমি বললাম হ্যাঁ অবশ্যই সমস্যা নেই, সবুজের সাথে কথা বলা মানে আমার সাথে কথা বলা। তো আমি বললাম ভাই আমার হচ্ছে অ্যাকচুয়ালি আমার অনেক খ্যার লাগবে। তো উনি ভাবছে যে হয় দুই দুই এক আধ হাজার খ্যার লাগবে, গরু হয়তো কম। তো আমি বললাম না, আমার তো আসলে গরুগুলো অনেক গরু, মানে পুরো ফার্ম ভর্তি গরু, ষাট থেকে সত্তরটা গরু রয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ উনি আমাকে পঞ্চাশ থেকে এক লাখ টাকা, এক লাখের এক লাখের মতো খ্যার ম্যানেজ করে দিবে আর কি। আমাকে বলতেছে আপনি যে এই খ্যারটা দেখেন, এই খ্যারটা হচ্ছে খুবই ভালো, এই খ্যারই এই সেম খ্যারই পাবেন। তো আমি বললাম মাশাল্লাহ, এমন খ্যার হলে তো দুর্দান্ত হয় আমার গরুর জন্য, আর এমন খ্যার হলে আমি সামনে আগামী বছরে অনেক দিন খাওয়াইতে পারবো। অনেকগুলো খ্যার একদম নিয়ে নিলাম। তো আমি হাসতেছি, হাসারও কারণ আছে, কারণ আমি মনে মনে বলতেছি যে ওইখানে তো কিছু অ্যাডভান্স দিয়ে আসছে, তো ওখানে তো অনেক টাকা চাইছে বেশি, তো সমস্যা নেই আমার কিছু বেশি গেল ওইখানে। আর এখানে নাম্বারটা আমি সেভ করে নিলাম, মানে বলতেছে ছবি তুলে নেন নাম্বারটা, একসময় আমার সাথে কন্ট্যাক্ট করে। আমি বললাম সবুজ তুমি নাম্বারটা তোমার ফোনে সেভ করে নাও, আমি ছবি তুলে নিয়েছি। আর এখানে দেখেন আমার খুদে ভক্ত মানে বলতেছে ভাই আপনি কি ইউটিউব চালান না ফেসবুক চালান? বললাম দুইটাই আছে। বলতেছে আপনার চ্যানেলটা দেন আমাদেরকে। আমি বললাম যে ওকে ঠিক আছে, তোমরা কি সার্চ দিয়ে বের করতে পারবো? বললো ভাইয়া আপনি দেখান দেখি আপনার চ্যানেল বা পেজের কি নাম কি প্রোফাইল। তো আমি বলতেছি দাঁড়া ওয়েট আমি বের করে নেই। তো দেখেন পিচ্ছি পিচ্ছি পোলাপান এখন ইউটিউব ফেসবুক সবই চালায়, সোশ্যাল মিডিয়া চালায়। ওই বয়সে আমরা কিন্তু এতটা সুযোগ সুবিধা পেতাম না। ওই সময় আমরা ওর বয়সে আমরা স্যামরেন অ্যান্ড্রয়েড ইউজ করছি, আমি নোকিয়া ইউজ করেছি। তো ওদেরকে বলতেছে এই যে নামটা দেখে নাও, আবার ইউটিউবটা দেখা দিলাম, ফেসবুকটা এখন দেখা দিলাম, এখন ইউটিউবটা দেখা দিব। বলতেছে আমি তাহলে ইউটিউবে আপনাকে সার্চ দিব আর আমি সাবস্ক্রাইব করে দিব, উনি সমস্যা নেই। তো ওরা দেখে তো খুবই খুশি, ক্যামেরার সামনে ওরা রয়েছে, বলতেছে ভাই একটু ভিডিও করে নিয়েন আমাদের। তো ওরা মহা খুশি, চলে গেল। তো আমারও এখানে হয়ে গেছে কাছে মোটামুটি। ইনা ইনা আমাদেরকে কথা দিয়ে ফেলেছে যে খ্যারগুলো ম্যানেজ করে দিবে। আমিও আলহামদুলিল্লাহ আমি আশ্বস্ত হলাম। তো আমি
একটা কথাই বলবো, যারা খামারি, যারা বিজনেস করতে চাচ্ছেন, খামারি বিজনেসে আসতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই ঘাসের জোগাড় করবেন, ঘাসের ব্যবস্থা করবেন, জমির ব্যবস্থা করবেন। আমাদের এখানে হিউজ জমি আছে, তারপরেও কিন্তু আমরা কিন্তু কুলাইতে পারি না এত গরু। খাদ্য যে দাম, মানে গুঁড়া খাদ্যের যে দাম, গম, ভুসি, ভুট্টা, এগুলো পর্যাপ্ত দাম, এগুলো তো আছেই। এগুলো থাকা সত্ত্বেও আমাকে এই কাঁচা ঘাস, তারপর খ্যার, এইগুলো আমাদেরকে ম্যানেজ করতে হয়। কারণ একটা সময় দেখা যায় যে ঘাস কম থাকে, কাঁচা ঘাসটা কম থাকে, ওই সময় এগুলো দিয়ে ব্যাকআপ দিতে হয়। সো
আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার ইউটিউব এবং ফেসবুক পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।